Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে চারা গাছগুলি দেখছেন, এগুলি আমার নিজের হাতে যে গত বছরের petunia ফুলের বীজ থেকে তৈরি চারা। দেখুন কত বীজের চারা তৈরি হয়েছে। গত বছর যে petunia গাছ আমি করেছিলাম, সেই গাছ থেকেই পরিপক্ক বীজ সংগ্রহ করে আমি সেই থেকে চারা তৈরি করেছি। তা নতুন বাগানিরা এখন থেকে শীতের প্রস্তুতি নিতে হবে। কার কার petunia ফুল ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তা এই গাছগুলো আমি আরও নিয়ে এলাম একদম নতুন বাগানিদের জন্য। কিভাবে এই চারা গাছগুলোকে বসানো হবে, কোথায় রাখা হবে, কি পরিচর্যা হবে, সব কিছু নিয়ে। তা দেখুন, এখানে একটা যে গামলা টবে আছে, এখানে যেসব আগাছা আছে খুব আলতো করে এই আগাছাগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে। মানে আগাছা থাকা মানে চারা গাছের ক্ষতি। মানে এখানে অনেক চারা আছে, ঠিকঠাক মানে যে কিভাবে তুলবেন আমি সব দেখাবো, কিভাবে যে চারা গাছগুলো potting করা হবে, কিসে potting করব, কি মিডিয়া হবে, সব কিছুই আমি আলোচনা করছি। আপনারা একটু ধৈর্য দিয়ে ভিডিওটা দেখুন। কিছু শিখতে গেলে একটু ধৈর্য দিতে হবে, এইটা আমরা কিন্তু জানি। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে অন্তত 8 থেকে 10 মিনিট, এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে 11 মিনিটের ওপর, তা আপনারা একটু ধৈর্য দিয়ে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তা আমি একে একে আপনাদের বলবো। আচ্ছা, প্রথমে দেখুন আমার কাছে কিছু পলি ব্যাগ আছে। একটা খুব ছোট সাইজের পলি ব্যাগ আর একটা এই দেখুন একটা ছোট সাইজের পলি ব্যাগ, একদম নার্সারির মতো চারা, সেইভাবেই আমরা করে দেখাবো। অনেকের ইচ্ছা হয় যে নার্সারিতে এরম চারা যদি আমরা বাড়িতে করতে পারি। হ্যাঁ বন্ধুরা, সেইভাবেই আমি দেখাবো। আর এটা একটু বড় সাইজের চারা, মানে প্যাকেট আর কি, পলি ব্যাগ। ওইটা একটু বড় হলে এই প্যাকেটে এটাকে রিপোর্টিং করা হয়। আর এখানে আছে যে চায়ের যে গ্লাসগুলো কাগজের, তা খুব ছোট সাইজের যে পিটুনিয়ার চারা সেই চায়ের গ্লাসে বসানো হবে, আর পলি ব্যাগে একটু বড় যেটা সেটা বসানো হবে, বা আপনারা ছোট বসাতে পারেন, অসুবিধা নেই, যে কোনো একটা, মানে আমি দুটো দিয়েই দেখাচ্ছি আর কি। তা এগুলো নার্সারির দোকানে কেজি হিসাবে পাওয়া যায় যে পলিব্যাগগুলো, আর এগুলো তো দোকানে পেয়ে যাবেন, যেসব খাবারের দোকানে যেখানে চায়ের গ্লাস বিক্রি হয়। তাই নিচটা একটা ফুটো করে দিতে হবে যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এইবার দেখুন মন দিয়ে খুব ভালো, আর এখানেও একটু দেখিয়ে দিই, এই পলিব্যাগগুলোতেও কিন্তু নিচে কিছু ছিদ্র করে দিতে হবে। দুই ধরনের করতে পারেন, একটা হুল কিছু সাহায্যে, আমি একটা কাঁচির সাহায্যে ফুটো করে নিচ্ছি, আর না হলে আপনারা করতে পারেন ধূপ জ্বালিয়েও কিন্তু আপনারা ফুটো করে নিতে পারেন। তা আমি ফুটো করে নিয়েছি। দেখুন, আমি যা শেখাবো আপনাদের হাতে ধরে শেখাবো, তাতে আমার ভিডিও যাদের ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন। এইবার যেটা বলবো আমি, এইখানে এখন যে মাটিতে আমরা বসাবো সেই মাটিটা কিন্তু প্লেন মাটি হবে, কোনো খাবারওয়ালার মাটি নয়। এইটা কিন্তু মাথায় রাখুন খুব ভালো করে। এত ছোট চারা গাছে কিন্তু কোনো খাবারওয়ালা মাটি দেওয়া যাবে না। নাম্বার 1 পয়েন্ট কিন্তু এটা, গাছ বাঁচানোর। আপনারা বলেন যে ছোট বাচ্চা গাছ আমরা বসাতে পারি না, এইটাই কারণ, খাবারওয়ালা মাটিতে দিয়ে দেন বলে গাছ নিতে পারে না। তা দেখুন, আমি আস্তে আস্তে যে চায়ের গ্লাসে মাটিটা আমি বোঝাই করে নিচ্ছি। মাটিটা একদম ঝুরঝুরে মাটি, তাই এরম টাইপের মাটি আপনারা সংগ্রহ করুন। যদি এরম বেলে দোআঁশ মাটি যদি না সংগ্রহ করতে পারেন তাহলে কি করতে পারেন, গার্ডেন সয়েলের সঙ্গে বালি মিশিয়ে নিয়ে একটা হালকা মাটি তৈরি করুন। এবার আমি পলিব্যাগটাকেও বোঝাই করে নিচ্ছি। আমি ভিডিওটা যেহেতু একা হাতে করছি, আমি একটু দেখাতে অসুবিধা হচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। তা আমার এটা বোঝাই করা হয়ে গেছে। একটু নিচে একটুখানি এইভাবে এরম করে নেবেন, তাহলে ঠিকমতো বসে যাবে। সব কিছুই আমি হাতে ধরে শেখাচ্ছি। দেখুন, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে তাদের জন্য তো আমি একটু ভিডিও দেবই। অনেকে অধৈর্য হয়ে যান আমার কথাগুলো শুনতে, আমার কিছু করার নেই। যারা আমার প্রতিদিন দেখে তাদের জন্য আমাকে ভিডিও দিতেই হবে। একটা মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। তা দেখুন, আমার কিন্তু দুটো মাটি বোঝাই করা হয়ে গেছে। এইবার দেখুন কিভাবে তুলবেন। দেখুন, একটা এইভাবে নিড়ানি নেবেন, মানে যেটা একটু হুল টাইপের যে। আচ্ছা, এখানে দেখুন কিছু বড় চারা আছে, কিছু ছোট চারা আছে। ছোট কাপটায় আমি ছোট চারা দেব আর একটু বড়। তা খুব সাবধানে দেখুন এইভাবে হুল এ দিয়ে একটু ডিপ করে একটু মাটি সমেত দেখুন তুলছি। দেখুন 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 কায়দাটা দেখুন, ঠিক যেভাবে তুলছি আমি, খুব ভালো করে দেখুন কিন্তু উঠে গেছে, উঠে গেছে দেখুন। এই দেখুন, দিয়ে মাটিটা সমেত এই নিচে আঙুল দিয়ে তুলে নেবেন। এই দেখুন রুট সুন্দর হয়ে গেছে। দেখুন এটা একটা তুলে ফেললাম। ঠিক আর একটা আমি তুলবো। দেখুন ওইটা একটু বড় আর একটু ছোট আছে, একটা ছোট আমি তুলবো।
ঠিক যেভাবে আমি তুললাম এইভাবেই কিন্তু ঠিক ভিডিও পজ করে করে আপনারা তুলবেন। দেখুন একটু ভেতরে চাপ দিয়ে দেখুন, এই দেখুন উঠে গেল। এটা ছোটোটা, বুঝতে পারলেন যে যেভাবে কীভাবে তুললাম আমি, একটু অসুবিধা হবে না, রুটে কোনো ক্ষতি হবে না। দিয়ে দেখুন এটা পুচকেটা ছোট্টটা আমি দেখুন ওই ঠিক মাটির অংশ নিয়ে ঠিক মাঝ বরাবর হালকা, বেশি চাপ দেবেন না, একদম চাপ দেবেন না, খুব হালকা করে তুলে ঠিক কাপে মাঝখানে বসিয়ে দিলাম। আর ওই যে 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 মাটিতে ছিল আর কি, সেই মাটি একটুখানি নিয়ে জাস্ট সাইডে একটু হালকা করে চেপে দিলাম, বেশি চাপ দেবেন না কিন্তু, রুট কিন্তু খুব হালকা। এইভাবে আমি কিন্তু বসিয়ে ফেললাম ছোট্ট পুচকে চারা গাছ। এই চারাগুলোই নার্সারিতে কী করেন বলুন তো, যে থাম পট ছোট্ট ছোট্ট, সেই থাম পটে দিয়ে 5 টাকা 7 টাকা যে জায়গায় দাম আর কি, 10 টাকা করে বিক্রি হয়। ঠিক আমি আপনাদের নিজে হাতে বাড়িতেই নার্সারির মতো দেখিয়ে দিলাম, দেখতে খুব মজা লাগছে বলুন, আপনারাও শিখে গেলেন কি সুন্দর। আচ্ছা, আরেকটু যেটা বড় চারা, সেই চারাটা আমি পলিব্যাগে বসিয়ে দিলাম ঠিক মাঝ বরাবর। ঠিক একইভাবে আমি মাটি নিয়ে সাইডে এইভাবে হালকা করে দিয়ে দিচ্ছি যাতে সেট হয়ে যায়। ঠিক এইভাবেই ধৈর্যের সাথে করবেন, তাড়াহুড়ো করবেন না। হয়ে গেছে বসানো। এইবার আমি জল দিয়ে দিচ্ছি, দেখুন আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি আমি। বসানো হয়ে গেছে, ভরপুর জল দিতে হবে যাতে একদম শুকনো ঝুরঝুরে মাটি ছিল, মাটিটা যাতে ওপর থেকে নিচ পর্যন্ত যাতে ভিজে যায়। এখনই আমরা বেশি করে জল দেব প্রথমবারে লাগানোতেই, তারপরে কিন্তু আমরা প্রতিদিন জল দেব না। মাটি শুকোলে জল দেবো। কীভাবে জল দেবো সেটা আবার স্প্রেয়ার দিয়ে দেবো, মানে স্প্রে করে করে জল দেবো, মনে থাকবে? স্প্রে করে করে আমরা কিন্তু জল দেবো। তাহলে আমার কিন্তু গাছ বসানো কমপ্লিট। দেখবেন যে মাটিটা খুব সুন্দর তৈরি হয়েছে কিনা দেখিয়ে দিই কী করে বুঝবেন। নিচের দেখুন হোল দিয়ে জল বেরিয়ে গেছে, খুব ভালো করে দেখুন, তা জল বেরিয়ে গেছে। এইবার এই গাছগুলো আমরা কোথায় রাখব? এই গাছগুলো আমরা যেটা গ্রিন নেটের তলায় রাখব। দেখবেন নার্সারিতে এক ধরনের গ্রিন নেট পাওয়া যায়, তার নিচে দেখবে ওনারা সব চারা, শীতের চারাগুলো তৈরি করেন। গ্রিন নেটটা কেন লাগানো হয়? 75% সূর্যের তাপ শোষণ করে, যেটা রোদটা শোষণ করে, আর 25% তাপ ভেতরে প্রবেশ করে, মানে গাছে পড়ে। যদি গ্রিন নেট টাঙানো সম্ভব না হয় তাহলে আপনারা কি করবেন, শেডের তলায় রাখবেন।
যেখানে উজ্জ্বল আলোক আসে, মানে আলো বাতাস চলাচল করে, সেইরকম জায়গায় এই চারাগুলো রাখবেন। আমার এ দুটো বসানো হয়ে গেছে, ওখানে প্রচুর চারা আছে, অনেক চারা আছে। সেই চারা আমি আস্তে আস্তে সব বসিয়ে নেব। এখন আপাতত নতুনদের জন্য আমি দুটো দেখাচ্ছি, এখানে অনেক চারা আছে। ঠিক একইভাবে আমি ছোট ছোট চারাগুলোকে চায়ের কাপে আর একটু বড়গুলোকে পলিব্যাগে, ছোট পলিব্যাগে আমি বসিয়ে নেব, একইভাবে প্লেন মাটিতে। তাহলে রাখার ব্যাপারটা হলো, ঠিক 7 দিন পর আমরা এখানে কী ইউজ করব? Humic acid. খুব ভালো একটা হিউমিক অ্যাসিড আছে, খুব তাড়াতাড়ি রুট গ্রো করে, যেটা হচ্ছে অ্যারিসের চাটনি আমরা বলে থাকি। সেখানে 1 চামচ নিয়ে 1 মগ জলে গুলে খুব হালকা করে আমরা মাটিতে দিয়ে দেবো 7 দিনে একবার। তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি রুট গ্রো করবে, নিচের হোল দিয়ে দেখবেন রুট বেরিয়ে যাবে। তারপরে কখন কি পট চেঞ্জ হবে সব কিছুই নিয়ে আমি পরবর্তীতে আপডেট হিসাবে নিয়ে আসব। এইটা আমরা 7 দিন অন্তর এখন হিউমিক অ্যাসিড দিতে থাকবো, যাতে রুটটাকে বাড়ানো যায়। আর রুট বাড়া মানে গাছ বাড়বে। আচ্ছা, খাবার আমরা কখন দেব, এটা এবার নতুনদের মনে প্রশ্ন আসবে। এই যে প্লেন মাটিতে এখন গাছটাকে সেট হতে দিন, মানে সেট হয়ে যাবে ধরুন ওই 20 দিন সেট হতে দিন। 20 দিন পর থেকে আমরা কি করব? দেখুন, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে শীতের গাছের অমৃত খাবার কি জানেন? সর্ষের খোল পচা জল। এইটা আমরা কখন দেব? যেদিন রোদ্দুর উঠবে, আকাশ পরিষ্কার থাকবে, সেদিন থেকে আমরা সর্ষের খোল পচা জল খুব অল্প, খুব পাতলা করে দেব আমরা, যদি আবহাওয়া ভালো থাকে, না হলে কিন্তু আমরা দেব না। তাই এটা খাবার হিসাবে দিতে থাকবো, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ বাড়তে থাকবে। আর যখন পট চেঞ্জ হবে, একটু বড় হবে, তখন আমরা খাবারওয়ালা মাটিতে বসাবো। সেই মাটি আমরা এখন বলবো না, আমরা পরে বলে দেবো। আর একটু ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব 10 দিন অন্তর, যে কোনো স্যাপ ফাঙ্গিসাইড 1 থেকে 1.5 গ্রাম গুলে 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পাতাতে স্প্রে করে দেবো, যাতে ফাঙ্গাস না লাগে। এখন বর্ষাকালে একটু ফাঙ্গাস লাগার টেন্ডেন্সি থেকে যায়, এইটা আমরা দেখব। এইভাবেই আমরা এখন ছোট্ট গাছকে বড় হতে সাহায্য করব।
আর এখন কোনো কীটনাশক আমরা দেব না, গাছে বেশ কিছু পাতা আসবে, তারপর থেকে আমরা কীটনাশক প্রয়োগ করব। এখন শুধু রুটের জন্য হিউমিক অ্যাসিড আর ফাঙ্গিসাইড স্প্রে করব, আর রুটের জন্য হিউমিক অ্যাসিড মাটিতে দেব। তাই এইভাবেই আপনারা আপনাদের যে 2025-26-এর petunia করুন। ভিডিও আজ অনেক বড় হয়ে গেল, হয়তো অনেকেই দেখবেন না, তবে আমি জানি যেসব বাগানিদের শেখার ইচ্ছা আছে তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.